অবশেষে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হতে যাচ্ছে দেশের জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলার। গত বেশ কিছুদিন ধরেই তাদের বিচ্ছেদের গুঞ্জন শোনা গেলেও অবশেষে এটি সত্যি হলো। তাহসান ও মিথিলা একসঙ্গে থাকছেন না কয়েক মাস ধরে। এবার বিচ্ছেদের সত্যতার কথা স্বীকার করে নিলেন দুজনই। এদিকে এক বার্তায় তাহসান ও মিথিলা বলেন, বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াই মঙ্গলজনক। ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পারছি যে এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সব সময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। এদিকে বিষয়টি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিচ্ছেদ নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি আমরা। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে। আসলে বিস্তারিত কথা বলার মতো অবস্থায় আমরা নেই, তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে চাই। আজ বিশ জুলাই বৃহস্পতিবার দুপুর দেড়টায় তাহসান তার ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ থেকে তাদের আনুষ্ঠানিকভাবে ডিভোর্সের বিষয়টি স্বীকার করে একটি স্ট্যাটাস দিয়েছেন। তাহসান ডিভোর্স নিয়ে লিখেছেন, আমরা বেশ কয়েক মাস থেকে আলাদা থাকছি। গত কয়েক মাস ধরেই বিষয়টি নিয়ে আমরা ভাবছিলাম। অবশেষে সিদ্ধান্ত নিলাম কোনো চাপে না থেকে আলাদা থাকার। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকেই ব্যথিত হবেন, সেজন্য দুঃখ প্রকাশ করছি। তিনি আরও লিখেন, আমরা সবসময় আমাদের সম্পর্কটা ভালোবাসা ও নীতিবোধের মধ্যে রেখেছিলাম। আশা করব এই সিদ্ধান্তের পর সেটা অব্যাহত থাকবে। আমাদের এই কঠিন সময়ে আমাদের ভক্তরা আমাদের সাথে থাকবেন বলেই বিশ্বাস করি আমরা। গত প্রায় একদিন ধরে চলছিল এমন গুঞ্জন যে তাহসান মিথিলা আলাদা হচ্ছেন কিংবা তারা বিবাহ বিচ্ছেদ করবেন। এমনকি গত বুধবার রাত থেকে ফেসবুকে এই খবরটি বেশ ছড়িয়ে যায়। ভক্ত ও সমালোচকরা নানা রকম কথা বলেন ও মন্তব্য করেন। অনেকের মনেই প্রশ্ন যে কেন প্রিয় তারকাদের সংসার ভাঙতে দেখতে চান না তারা। ফেসবুকে এ নিয়ে অনেকেই বেশ কিছু স্ট্যাটাস ও পোস্ট দিয়েছেন। তবে এর আগে মিথিলাকে চলতি বছরের জুন মাসে এক সাক্ষাৎকারে বিচ্ছেদের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, তাদের সম্পর্ক নিয়ে মিডিয়ার মাথা না ঘামালেও চলবে। মিথিলা বলেছিলেন, কে কি বলল ওগুলো নিয়ে আমি একদমই ভাবি না। মানুষের কথা শোনার মতো সময় আমার নেই। তারা তো কত কথাই বলবে। আমার লাইফ একটা রুটিনের মধ্যে চলে, আমি আমার কাজ করে যাচ্ছি। আমি শুধু সবাইকে এটাই বলবো, আমার যদি কিছু বলার থাকে আমরা সোচ্চার হয়ে সবলভাবে বলবো, কোনো লুকোছাপার কিছু নেই। এ নিয়ে এত মাথা ব্যথার কোনো কারণ নেই। যাদের বিষয়ে কথা হচ্ছে আমার মনে হয় মাথা ব্যথাটা তাদেরই হওয়া উচিত। বাকি মানুষদের এ বিষয়ে চিন্তা ভাবনা না করলেও চলবে। তাদের যদি কিছু বলার থাকে যখন সময় হবে তারাই সব বলবে। আমি এমন একটা মানুষ যে ফেক একটা লাইফ লিড করতে পারি না, আর কোনো মিথ্যার আশ্রয়ে আমি এমনিতেই থাকব না। তবে মিথিলার এমন কথায় আর তাহসানের ডিভোর্স নিয়ে স্বীকারোক্তি জানান দিচ্ছে তারা সত্যি আর এক হচ্ছেন না। উল্লেখ্য, দু হাজার চার সালে প্রেমের শুরু, এরপর দু হাজার ছয় সালের তিনই আগস্ট তারা ভালোবেসে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান আছে। তাহসান জনপ্রিয় গায়ক ও একই সাথে অভিনেতা। মিথিলাও বেশ কয়েকটি গান গেয়েছেন। এছাড়া নিয়মিত মডেলিং ও অভিনয় করছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।